দুইটা জিনিস শিখতে পারবা, এক হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে তোমার যে ভিতরে যে ভীতি আছে সেটাও কেটে যাবে। শুধুমাত্র ১৫ দিনই জিএসটি এক্সামের জন্য একটা দুর্দান্ত প্রস্তুতি নিতে পারো। হ্যাঁ, শুধুমাত্র ১৫ দিনই। এমনকি চান্স পেতে পারো একটা স্বপ্নের ইউনিভার্সিটিতে, সুন্দর একটা সাবজেক্টে। কিভাবে এই ১৫ দিন তুমি কাজে লাগাবা এবং ১৫ দিন কাজে লাগিয়ে একটা সুন্দর ভার্সিটিতে কিংবা সুন্দর তোমার পছন্দের সাবজেক্টে কিভাবে পাবা, আজকে পূর্ণাঙ্গ গাইডলাইন দেবো এই ভিডিওর মাধ্যমে। অনেকেই ভাববে, আরে ভাই ১৫ দিন, ১৫ দিনে কি আর হবে? জি হ্যাঁ, ১৫ দিনেও চাইলে, মানে সময়টাকে যদি তুমি সঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে ১৫ দিনই তোমার জন্য হচ্ছে একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে। এখন এইটার জন্য পূর্ণাঙ্গ একটা হচ্ছে শিডিউলে আসা দরকার, যেটা হচ্ছে আমি আজকে তোমাদের, আমি যদি হচ্ছে পরীক্ষা দিতাম তাহলে কিভাবে এই ১৫ দিন কাজে লাগাতাম সেটাই তোমাদের সাথেও শেয়ার করব। এখন যে সময়টা যাচ্ছে তোমাদের সামনে ১৫ দিন পরে হচ্ছে জিএসটি এক্সাম। আজকে কুমিল্লা ইউনিভার্সিটির রেজাল্ট দিয়েছে এই ইউনিটের, সামনে ২৬ তারিখে আবার হচ্ছে আরইউ এর রেজাল্ট এক্সাম হবে। তোমাদের মাঝে অলরেডি অনেকজন হচ্ছে ডিমোটিভেট হয়ে গেছো যে জেইউ হয়নি, ঢাকা ইউনিভার্সিটি হয়নি, কিংবা এদিকে হচ্ছে কৃষিও হয়নি, আবার হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটিতেও ভালো পজিশন আসেনি, কিংবা অনেকে পাশই করতে পারোনি। আসলে যারা পাশ করতে পারোনি তাদের জন্য হচ্ছে জিএসটি একটা কিন্তু হচ্ছে প্লাস পয়েন্ট। তার কারণ জিএসটিতে অনেক পিছে থেকেও একটা না একটা সাবজেক্ট পাওয়া যায়, আর ভালো সাবজেক্ট পেতে গেলে পজিশনটা সামনে রাখা লাগে। তো যারা এখনও হচ্ছে একটা প্ল্যানের মধ্যে কিংবা রিশিডিউলের মধ্যে আসো নাই, তাদেরকে একটা শিডিউল এর মধ্যে আনার জন্য আজকের ভিডিওটা। তো ১৫ দিন আসলে তুমি কি করবা? এই ১৫ দিনে হচ্ছে একটা মডেল টেস্ট শেষ করতে হবে। একটা মডেল টেস্ট, যে কোনো মডেল টেস্ট হলেই হবে, তবে আমার সাজেশন থাকবে অ্যাসপেক্ট সিরিজের হচ্ছে যে মডেল টেস্টটা আছে ওইটা হচ্ছে শেষ করার। তার কারণ ওই মডেল টেস্টে প্রতিটার হচ্ছে কোশ্চেনেরই ব্যাখ্যা একদম হচ্ছে পূর্ণাঙ্গভাবে দেওয়া আছে। ৩০টা হচ্ছে মডেল টেস্ট, ৩০টা মডেল টেস্টের ১০০টা করে কোশ্চেন। তো ৩০টা মডেল টেস্টে ১০০টা করে যদি কোশ্চেন হয় তাহলে কতগুলো কোশ্চেন? ৩০০০ কোশ্চেন এখানে তুমি সলভ করে পারবা। যদি এই ১৫ দিনে দিনে হচ্ছে ২টা করে যদি তুমি মডেল টেস্ট দাও এবং সাথে হচ্ছে একটু করে সলভ করো, তাহলে দেখবা যে ৩০০০ কোশ্চেন এদিকে সলভ হয়ে যাচ্ছে। ১৫ দিনের মধ্যে প্রথম ৪ দিন থাকবে কি কি কাজ? প্রথম ৪ দিনে ৪টা সাবজেক্ট, অর্থাৎ তোমার যে Physics, Chemistry, গণিত এবং বায়োলজি, এই ৪টা সাবজেক্টেরই যে বই রিলেটেড যেগুলো পড়াশোনা আছে সেগুলো শেষ করতে হবে। যেমন ফিজিক্সের কথা যদি আমি বলি, ফিজিক্সের যে সূত্রগুলো আছে একদিনে শেষ করতে হবে। ২টা পেপারের যে সূত্রগুলো আছে চাইলে ২ ঘন্টাও শেষ করা যায়। তোমার যদি এখন হচ্ছে আগে থেকে ভালো করে প্রস্তুতি না থাকে কিংবা হচ্ছে পড়েছো অনেক দিন আগে কিন্তু সবগুলা হচ্ছে মনে নাই, এখন তোমার সুযোগ একদিন শুধুমাত্র রিভাইজ দেওয়ার জন্য একদিন পাবা এখন। আর বাকি দিনগুলোতে হচ্ছে এইগুলাই হচ্ছে প্রতিদিন একটু একটু করে দেখবা।
তো প্রথম ৪ দিন হচ্ছে কাজ কি, ১৫ দিনের প্রথম ৪ দিনের কাজ ৪টা সাবজেক্ট, মেজর যে চারটা সাবজেক্ট আছে এই ৪টা সাবজেক্টেরই বই রিলেটেড যত পড়াশোনা আছে সব শেষ করা। ফিজিক্সের প্রতিটা অধ্যায় ধরবা, অধ্যায়ের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো শেষ করবা। পদার্থবিজ্ঞান সাবজেক্টের কথা যদি বলি, সেখানে হচ্ছে ভেক্টর যে চ্যাপ্টার আছে, সাপোজ ধরো ভেক্টর যে চ্যাপ্টার আছে, ভেক্টর চ্যাপ্টারের মধ্যে তোমার বৃষ্টির যে ছাতার যে ম্যাথগুলা, এগুলো হচ্ছে ট্রিকি ম্যাথ বেশ কিছু আছে যেগুলো ২-৩টা দেখলেই শেষ হয়ে যাবে এবং ওইগুলা হচ্ছে রিপিট করে প্রতিবারই হচ্ছে বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসে। তো সেই জিনিসগুলো হচ্ছে মাথার মধ্যে ভালো করে নিয়ে রাখবা। তারপরে মাত্রা, একক, এইগুলো হচ্ছে দেখে রাখবা। মাত্রা একক থেকে প্রতি বছরই কিংবা এক বছর পর পরই দেখা যাচ্ছে যে জিএসটিতে দুইটা একটা করে হচ্ছে দিয়ে রাখছে। তো মাত্রাগুলো ভালো করে ক্লিয়ার করে রাখবা। Chemistry সাবজেক্টের কথা যদি বলি, সেই Chemistry সাবজেক্টে সাপোজ ধরো কেমন করে পড়বা, যে পর্যায় সারণীতে যে অধ্যায়টা আছে সেখানে পর্যায়গুলো কিভাবে নির্ণয় করে, একটা গ্রুপ কিভাবে নির্ণয় করে, একটা মৌল তার অবস্থান কিভাবে নির্ণয় করে, সেটা হচ্ছে ধাতু না অধাতু, এরকম জিনিসগুলা একবার করে দেখে যাবা। এবং যেটা মেইন যে বিষয়টা তোমার হচ্ছে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তুমি যে Model Test দিচ্ছ, Model Test দিলে যেটা হবে, প্রতিদিনই দেখবা যে তুমি 40টা সাপোজ হচ্ছে কারেক্ট করছো, আর বাকি যে 20টা ছিল এগুলো হচ্ছে আন্দাজে মেরে দিছো, তাও হয়েছে। এখন যেগুলো হচ্ছে তুমি পারবা না কিংবা হচ্ছে বুঝো নাই, সেই টপিকগুলা বেশি করে পড়তে হবে। সেটা হচ্ছে পরের হচ্ছে 11 দিন আসবে। সাপোজ 4 দিনে হচ্ছে যখন থিওরি রিলেটেড যে জিনিসগুলো পড়া শেষ হয়ে যাবে। এবং ম্যাথের কথা যদি বলি, তাহলে ম্যাথের যে সূত্রগুলো আছে সেগুলো একদিনে পড়া পসিবল না এবং মনেও থাকবে না। তো সেক্ষেত্রে একদিনে সবগুলো মুখস্থ করে বাকি 11 দিন শুধু রিপিট হবে, যে বাকি 11 দিনে যেটা মনে থাকবে না প্রতিদিনেই একবার একবার করে সবগুলা পড়ে যাওয়া। Model Test দেওয়ার সময় একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রতিদিন যে 2টা করে দিবা, মোট হচ্ছে 15 দিনে 30টা Model Test দিতে হবে এবং প্রতিদিনে 2টা করে। সেখানে একটা Model Test তুমি দেওয়ার চেষ্টা করবা সকাল 10টা কিংবা 11টা। যেহেতু সকাল হচ্ছে 11টার সময় তোমার হচ্ছে এক্সাম হবে, তো 15 দিন যখন তুমি একটানা সকাল 11টার সময় হচ্ছে এক্সাম দেবা, তাহলে ভয়ভীতিটাও এক্সাম হলে এসে কাজ করবে না। এটা একটা অ্যাডভান্টেজ হিসেবে তোমার কাজ করবে। এবং টাইম ম্যানেজমেন্টে এখান থেকে তুমি দুইটা জিনিস শিখতে পারবা, এক হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে তোমার যে ভিতরে যে ভীতি আছে সেটাও কেটে যাবে। এবার প্রথম 4 দিনের কাজ শেষ, নেক্সট 11 দিন শুধু হচ্ছে Model Test দিবা এবং যে জায়গাগুলোতে গ্যাপ ছিল, সাপোজ হচ্ছে বিভিন্ন যে সূত্রগুলো থাকে সেগুলো হচ্ছে তোমার মনে থাকবে না, সেইগুলো হচ্ছে এই 11 দিনে, বাকি 11 দিনে কি করবা, কাভার করবা। এবং প্রতিদিনে 2টা করে, অর্থাৎ 2 ঘন্টা তোমার হচ্ছে যাবে এক্সাম দিতেই, আর বাকি যে ২৪ ঘন্টার মধ্যে তুমি ধরো ৮ ঘন্টা ঘুমাইলা, ২ ঘন্টা এক্সাম দিলা, আর থাকে কত ঘন্টা? ১৪ ঘন্টা। ১৪ ঘন্টার মধ্যে ৪ ঘন্টা অন্য কাজ করলা, আর ১০ ঘন্টা দেখা যাচ্ছে পড়ার সময় থাকবে। তো ওই ১০ ঘন্টায় তুমি কি করবা, যে ভুলগুলা করছো, যে মডেল টেস্টের মধ্যে যেগুলো ভুল করছো সেই ভুলগুলা সলভ করবা, আর যে কনসেপ্টটা করে ক্লিয়ার ছিল না সেই কনসেপ্টগুলো ক্লিয়ার করবা। তাহলে তোমার ১৫ দিনে কয়টি কাজ? মাত্র ২টি কাজ। সেটা হচ্ছে যে একটা হচ্ছে মডেল টেস্ট কেনা এবং মডেল টেস্ট কিনে মডেল টেস্টগুলো নিয়মিত দেয়া। তুমি চাইলে ২টার পরিবর্তে ৩টা করেও দিতে পারো এবং দেওয়ার মাধ্যমে তোমার যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি দিনে ৩টা করেও দিতে পারো। ৩টা করে দিলেও মানে লস হবে এমন না, দিলে তোমারই লাভ। তাহলে পরে আবার হচ্ছে ভালো করে রিভাইজ দিতে পারবা। তো তাহলে কাজ কি? এক, তোমার হচ্ছে মডেল টেস্ট কিনে ভালো করে মডেল টেস্টটা দেওয়া এবং টাইম যে ১ ঘন্টা ১ ঘন্টার বেশি যেন না লাগে, পারলে তুমি ১০ মিনিট আগেই শেষ করবা। তার কারণ ১০ মিনিট কোথায় থেকে কোথায় যাবে, ৫০ মিনিটে তুমি পুরা হচ্ছে মডেল টেস্টটা দেওয়ার চেষ্টা করবা এবং যে ভুলগুলা হবে সেই ভুলগুলা হচ্ছে সলভ দেখে দেখে প্রতিদিন হচ্ছে সলভ করা। দেখবা যে ওইগুলা সলভ করতেই প্রতিদিন চলে যাচ্ছে এবং ঘুরে ফিরে দেখবা যে মডেল টেস্টে যেগুলো দেয়া থাকে ওইগুলো হচ্ছে এমনিতেই কিন্তু ওরা হচ্ছে দেয় না, যে কোশ্চেন সামনে পাইলো আর তুলে দিল। ওরা হচ্ছে অ্যানালাইসিস করে যে এইটার সাথে রিলেটেড আছে কোন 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 বছরের, সবগুলা কোশ্চেন ব্যাংক হচ্ছে ঘাটাঘাটি করার পর ওই একটা হচ্ছে সাজায়, তোমার হচ্ছে মডেল টেস্ট সাজায়। তো একটা মডেল টেস্টে ৩০০০ কোশ্চেন যদি তুমি সলভ করে কোনো পরীক্ষায় হচ্ছে অ্যাটেন্ড করো, তো সেখানে হচ্ছে দেখা যাচ্ছে যে ওখান থেকে 50% তোমার হচ্ছে কমন আসবেই। আর